পরিবারের সদস্যদের নাকে নেশাজাতীয় সামগ্রী স্প্রে করে একই রাতে পরপর দুটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল ইটাহারের দুর্গাপুরে। লক্ষাধিক টাকার সোনা, রূপো ও নগদ টাকা চুরি গিয়েছে বলে দাবি পরিবারের। পাশাপাশি একই রাতে একটি সোনার দোকানের শাটার কেটে চুরি হয়। এ ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দা থেকে ব্যবসায়ী মহল। রাতে বাড়িতে পুলিশি টহল ও সিসি ক্যামেরার নজরদারির দাবি জানিয়েছেন সকলেই। জানা যায়, হাসুয়া এলাকার বাসিন্দা বিপুল দাস ও বিশ্বজিৎ দাসের বাড়িতে চুরির ঘটনাটি ঘটেছে। বিপুল পেশায় বীমা সংস্থার এজেন্ট এবং বিশ্বজিৎ পেশায় বেসরকারি সংস্থার কর্মী। এদিন দুটি পরিবারের সদস্যরা নিত্যদিনের মতো রাতে ঘুমিয়ে পড়েন। শনিবার সকালে উঠে বিপুল দেখতে পান তাদের শোবার ঘরের আলমারি খোলা, জিনিসপত্র সব লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে। আলমারির ভেতরে থাকা একাধিক উপভোক্তার দেওয়া বিমার কিস্তির নগদ টাকা সহ কয়েক ভরি সোনা ও রূপার অলংকার চুরি করে নিয়ে গিয়েছে। পরিবারের দাবি, ছাদের গেট খোলা ছিল এবং ছাদে যাবতীয় অলংকারের প্যাকেট পড়ে থাকতে দেখেন বিপুল। পাশাপাশি বিশ্বজিৎ এর বাড়ির ভেতরে ঢুকে আলমারি থেকে সোনা ও রূপোর অলংকার এবং নগদ টাকা চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। তবে এলাকায় রাতে একটি নাম সংকীর্তনের অনুষ্ঠান চলছিল, ফলে রাতভর অনেক মানুষের আনাগোনা ছিল রাস্তায়। দুটি বাড়ির সদস্যরা ঘরেই ঘুমিয়েছিলেন। একই রাতে দুর্গাপুর হাটখোলা এলাকায় সঞ্জীব রায়ের সোনার দোকানের শাটার ভেঙে চুরির ঘটনা ঘটে। সেখান থেকেও সোনার অলংকার চুরি হয়েছে। এদিন চুরির খবর পেয়ে ঘটনাস্থলে ইটাহারের পুলিশ যায়, খতিয়ে দেখেন সমস্ত দিক। তবে একই এলাকায় তিনটি চুরির ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন সকলে। এদিন গৃহকর্তা বিপুল দাস কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
আমার নাম বিপুল দাস, বাড়ি হচ্ছে হাসুয়া।
কোথায় বাড়ি? থানাতে কেন এসছেন?
থানাতে এসেছি আজকে ভোরে, আমার বাড়িতে চুরি হয়ে গেছে।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা বলতে ছাদের দরজা ভেঙে ওই দিক দিয়ে ঢুকেছে। ঢোকার পরে আমাদের ঘরে আর আমাদের সবাইকে স্প্রে করেছে। আমরা মানে অচৈতন্য হয়েছিলাম। আমার পাশেই যে শোকেস, এই শোকেস থেকে লকার থেকে আমার যে নগদ টাকা, আমি তো এলআইসির এজেন্ট, আমার নগদ টাকা আর আমার বউয়ের, আমার মায়ের, আমার বেটির যা সোনার এবং রূপার যে অলংকার, এগুলো সব কিছু নিয়ে আর চলে গেছে। উপরে ছাদে গিয়ে যখন দেখি আমাদের সব ব্যাগপত্র পড়ে আছে, যেগুলোতে সোনা রাখা থাকে আর কি, তাতে বুঝি যে আমার বাড়িতে চুরি হয়েছে। সব আমরা নিয়ে চলে গেছি, আমরা সর্বশান্ত হয়ে গেছি।
আ- আলমারি কি ভাঙা?
আলমারিও ভাঙা আর কি, লকার আর বাইরের দুটো সব ভাঙা। হ্যাঁ, কিন্তু আমরা ওই ঘরেই পাশেই শুয়ে আছি, একদম আলমারি থেকে আমাদের দূরত্ব খুব জোর তিন ফিট সাড়ে তিন ফিট হবে।
আপনারা কি ওই ঘরেই ছিলেন? তো এরকম খে- কে করলো, কারা করলো এরকম?
এগুলো তো অজ্ঞাত পরিচয় কিছু চোরেই করেছে, আমরা তো আর বলতে পারছি না। এখন যা করবে পুলিশ করবে।
তারপর মানে সন্দেহ কি মনে হচ্ছে কিছু?
সন্দেহ বলতে যখন সকালে আমি কান্নাকাটি করি, পাড়ার মানুষজন জড়ো হয়, তখন আর পাশেরও এক বাড়িতে চুরি হয়, সেই বৌদি তখন বলল, আর তারাও তখন বলল যে আমাদের পাশের যে দোকানগুলো আছে এই দোকানে কিছু ছেলেপুলেকে আমরা বসে থাকতে দেখেছি রাত্রেবেলা। কারণ আমাদের গ্রামে তো কীর্তন চলতো, মানে কীর্তন ছিল গতকাল, সেই কীর্তনে কত মানুষ আসা যাওয়া করছে, কেউ কারোর খোঁজ খবর নেয়নি। আর এত মাইকের শব্দ, হ্যাঁ, তো ওই জন্য আবার ওই কিছু ছেলেকে আবার দেখেছি ওই যে বাড়িতে আরেক বাড়িতে চুরি হয়েছে, ওর বাড়ির পিছনে যে কারির পালা আছে সেই কারির পালার পিছনেও বসেছিল, তারা আগুন তেপেছে হয়তো।
তো স- সন্দেহজনক ছেলে পেলে,
আমাদের সন্দেহ তো হচ্ছেই যে ওরাই সন্দেহজনক আর চোর।
মানে আপনার একই রাতে আপনার পাশের বাড়িতেও হয়েছে?
হ্যাঁ, পাশের বাড়িতেই হয়েছে, আমার পাড়ারই। আর আমার দাদার বাড়িতেও ঢুকেছিল, আমার লাগোয়া একদম সাথে লাগানো আমার দাদার বাড়িতেও ঢুকেছিল।
হ্যাঁ,
তাতে আমার দাদার, আমার যে বড় ভাস্তা তার ঘরেও ঢুকেছে, সব খুলেছে, দেখেছে, পায়নি কিছু। আর আমার বড়দার ঘরের বাইরে থেকে ছিটকানি লাগাই দিছে, আর আমার যে ছোট ভাস্তা তারও বাইরে থেকে ছিটকানি লাগাই দিছে।
মানে ওর দ্য- ওরা ঘর থেকে বেরাতে পারেনি।
ওরা ঘর থেকে বেরোতে পারছে না আমাদের কান্না শুনেও সকালবেলা।
ক- কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
তারপর আমরা তো খুবই নিরাপত্তাহীনতায় ভুগছি। এরকম ঘটনা যেহেতু ঘটে গেল একটা আমাদের পাড়াতে, জীবনে কোনোদিন চুরি বা ডাকাতি আমাদের পাড়ায় হয়নি, আর হঠাৎ করে।
অহরহ তো আপনাদের দুর্গাপুরে এরকম ঘটনা ঘটছে।
হ্যাঁ, দুর্গাপুরে ঘটে, আমরা শুনি। কোনো সময় হয়তো রাজগ্রামে হয়, কোনো সময় সেনজাবাড়িতে, কোনো সময় আমাদের গ্রামের দোকানে এক সময় ঠান্ডার সময় হতো, তারপরে রাজবাড়িতে হতো। আর এতে আজকে শুনলাম যে আর ওই রাতেই আবার দুর্গাপুরেও এক বাড়ি মানে সোনার দোকানে চুরি হয়েছে। পুলিশের ভূমিকায় তো প্রশ্ন স্বাভাবিক থাকা উচিত, কারণ ওনারা পেট্রোলিংটা যদি বাড়ান, একটু অলিগলি যদি ঘোরেন, বিভিন্ন জায়গায় যদি সিসি ক্যামেরা একটু বসানোর ব্যবস্থা করেন, তাহলে হয়তো আমার মতন ক্ষতি হয়তো অন্য কারোর আর হবে না, এটা একটা মনে হয়। তারপরে রাজবাড়ি থেকে যখন আমরা বাড়িতে যাই, রাস্তাতেও কিছু ছেলেপুলে দেখি আড্ডা মারে।
এ-
রাজবাড়ি থেকে যখন বাড়িতে ফিরি কোনো দিন কোনো কারণবশত রাত্রি নয়টার পরেও দেখি কিছু বাইরের ছেলে আর মোটর সাইকেল নিয়ে রাস্তার ধারে আড্ডা মারে, অথচ আমরা চিনি না, কিন্তু আমরা কিছু বলি না, পুলিশ তো আছে।
রাস- অচেনা।
হ্যাঁ, কিন্তু এরকম যে আমাদের হয়ে যাবে আমাদের পাড়ার ভিতরে, আমাদের গ্রামের ভিতরে, এটা তো আমাদের কল্পনার বাইরে হয়ে গেল। মানে আমার যা চুরি হয়েছে তাতে বলতে গেলে আমি এখন সর্বশান্ত হয়ে গেছি।
পুলিশ গেছিল?
পুলিশ সকালে গেছিলো, গিয়ে সবই দেখেছে, তারা ছবি করেছে।
আপনার দাবি কি হবে?
আমার দাবি এই জিনিসগুলো যদি উদ্ধার করে আর আমাকে দেওয়া হয়, এবং যারা চুরি করেছে তাদেরকে ধরে তাদেরকে যথাযোগ্য শাস্তি যদি তাদেরকে দেয়, যে আগামী দিনে এরকম চোর যেন আর না দেখা যায় আর কি। হ্যাঁ, পুলিশ যদি সাধারণ মানুষের নিরাপত্তার ব্যবস্থা করে তাতে খুবই ভালো হয়।
আপনার নাম?
আমার নাম বিপুল দাস।
বেশ,
পাশাপাশি আরেক বাড়ির মালিক বিশ্বজিৎ দাস কি বলেছেন শুনবো।
আপনার নাম?
বিশ্বজিৎ দাস।
কে- কি থানাতে এসেছেন কেন? চুরি হয়েছে,
থানাতে এসে গতকাল রাত্রে আমার বাড়ি চুরি হয়। আমার বাড়িতে আমার বেডরুম থেকে চুরি হয়।
আপনারা কেউ কিছু বুঝতে পারেননি?
না, বুঝতে পারিনি, কারণ সম্ভবত স্প্রে করে অচৈতন্য অবস্থায় আমরা ছিলাম, তারপরে চুরিটা করে।
কখন করেছে বা- অ- সন্দেহ?
আনুমানিক মোটামুটি রাত্রি দুটা থেকে চারটার মধ্যে।
তো কি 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 হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমাদের ওখানে কীর্তন নামযজ্ঞ অনুষ্ঠান চলছিল। যথারীতি আমরা নামযজ্ঞ অনুষ্ঠান থেকে বাড়িতে এসে ঘরেই ছিলাম।
এটা পয়সা ঘরের মধ্যে ছিল বুঝলেন, ঘরটা ভেঙেছিল, এই পয়সাগুলো আবার নিয়ে কিছু পয়সা নিয়ে গেছে, কিছু ছড়াই ছিটাই গেছে, ওগুলো কুড়ায় নিয়ে এসে।
আমি, আমার ওয়াইফ, আমার বাচ্চাকে নিয়ে ঘরেই যে প্রতিদিনের মতন যেমন থাকি তেমনই ছিলাম।
তারপরে সকালবেলা উঠে প্রথমে আমার স্ত্রী আমাকে, আমি তো ঘুমিয়েছিলাম, আমার স্ত্রী আমাকে বলে
সকালবেলা উঠে দেখলেন?
সত্তর টাকা, সত্তর টাকা দিলে হবে?
যে আমি নাকি আমি শোকেস খুলেছিলাম নাকি, লকার খুলেছিলাম নাকি।
মানে একশো টাকাই নাও তুমি, আমার কাছে আর কি বাহাত্তর টাকা আছে আর কি, দু টাকা আগে দিলাম, সত্তর টাকা দিলাম।
তখন আমার ঘুম ভাঙে। আমি উঠে দেখি যে আমার লকার থেকে সকল খোয়া খোয়া চলে গেছে।
আবার কোনোদিন যদি হাসু হাসু হয় তাহলে দিয়ে দিব, বাটুলকে বললি বা বাটুলকে বললে আমার আমার আমারটাও দিয়ে দিব, ও আমার কাছ থেকে নিয়ে নেবে, কারণ ও আমার কাছে এই লাইন করতো
আমি ছাদে গিয়ে দেখি সম্পূর্ণ সোনার যে কভারগুলো হয়, কভারগুলো ছাদের মধ্যে ছড়ানো ছিটানো অবস্থায় রয়েছে।
কি কি চুরি গেছে আপনার?
না বাটুল, বাটুলের বউ হ্যাঁ, এখন বাজার করবো, ধার টার করতে হয় আর কি কারোর কাছে।
আমার স্ত্রীর গলার হার, মঙ্গলসূত্র, কানের, নগদ টাকা, আমার ছেলের মালা, আংটি, শাখা।
আর নগদ টাকা? তো নিরাপত্তাহীনতা মনে হচ্ছে না?
দেখুন, নিরাপত্তাহীনতা বলতে যদি প্রশাসনের তরফ থেকে কালকে যেমন ওখানে কে একটা নামযোগ্য বড় বড় নামযোগ্য চলছিল, প্রশাসন যদি ওখানে ঠিকঠাকভাবে ডিউটি অবস্থায় থাকতেন হয়তো এটা হতো না।
সন্দেহজনক লোককেও দেখেছিলেন?
সন্দেহজনক তেমনভাবে কিছু বোঝা, যেহেতু কীর্তন চলছিল এখন অনেকেই বাইরের লোকজন আসা যাওয়া করছিল, তেমনভাবে কিছু বুঝতে পারছি না।
পুলিশ গেছিল?
পুলিশ সকালবেলা পুলিশ গেছিলো আমার বাড়িতে।
আপনাদের গ্রামে কি আরো চুরি হয়েছে?
হ্যাঁ, আমার বাড়ির আমাদের গ্রামে আরেকজন চুরি হয়েছে।
কি দাবি পুলিশের কাছে?
আমি প্রশাসনের কাছে দাবি করছি যে প্রশাসন থেকে আমি চাইবো যে আমাদের হাসুয়া সামিনাতে একটা সিসি ক্যামেরার ব্যবস্থা করা হোক।
ওখানে একটা মন্দিরও আছে ঐতিহ্যবাহী,
ওখানে একটা মন্দিরও আছে, ঐতিহ্যবাহী মন্দির আছে, ওখানে বড় মেলা হয়।
আর পেট্রোলিংটা বাড়া।
পেট্রোলিংটা একটু বাড়ানো দরকার। রাত্রিবেলা একটু দু একজন সিভিক দিয়ে ওখানে ইয়ে ব্যবস্থা করে, হয়তো আমাদের মতো আমার মতো কোনো আমার পাশে যার ক্ষতি হয়েছে এরকম ক্ষতি হয়তো দ্বিতীয় কারো হবে না।
তো এই দুর্গাপুরেও নাকি এক সোনার দোকানে একই রাতে চুরি, কি শুনলেন?
আমি শুনেছি শুনেছি দুর্গাপুরে এক সোনার দোকানে এরকম চুরি হয়েছে হয়েছে।
আপনার নাম?
বিশ্বজিৎ দাস।
অন্যদিকে স্থানীয় বাসিন্দা অনির্বাণ রায় কি বলেছেন শুনবো।
ওখানে গিয়ে আবার ঘুরতে হবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম অনির্বাণ দাস।
এখানে কোথায় বাড়ি?
এখানে পাশেই বাড়ি।
কি ঘটনা ঘটছিল?
এখানে কালকে রাত্রেবেলা আহ, পাশাপাশি দুটো বিল্ডিং এ, আহ, এই বাড়ি আর ওই বাড়ি, এই দুই বাড়িতেই আহ, চুরি হয়েছে। রাত্রেবেলা সারা রাত ধরে তো আমাদের এখানে কীর্তন চলছিল, তো আওয়াজও বেশ ভালো ছিল। তো সে কারণে গ্রামের লোক বলছে, যারা বাড়ির মালিক তারা বলছে যে তারা কোনো কিছু মানে কোনো রকম টেরই পায়নি এবং বাড়ি থেকে সমস্ত কিছু চুরি হয়ে গেছে। তাতে আহ, বিপুল কাকুর বাড়ি এবং এদিকে বিশ্বদা বিপ্লবদার বাড়িতে আহ, সবকিছু সোনা গান- গয়না যা যা ছিল, অর্থ যা ছিল সব নিয়ে গেছে এবং আলমারির লকার ভেঙে তাও কিচ্ছু নি- আহ, ওরা টের পায়নি। তো
মানে আপনারা প্রতিবেশীরা কখন জানলেন?
আমরা প্রতিদিন সকালবেলা জানলাম।
সকালবেলা। এখন মানে এই যে গ্রামে এই ধরনের ঘটনা, কতটা আতঙ্কিত আপনারা?
আমরা খুবই আতঙ্কিত, কারণ আমাদের নিজস্ব সুরক্ষিত সুরক্ষা বলে আমরা কিছু বুঝতে পারছি না।
এই ধরনের ঘটনা কি ঘটেছে এর আগে?
না, এর আগে কখনো এরকম এই পাড়ায় এই ধরনের ঘটনা ঘটে।
আমরা পারিপার্শ্বিক এই এই পাড়ার মধ্যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি।
ব্যাটারি।
এদিন পৃথক তিনটি চুরির ঘটনার ইটাহার থানায় লিখিত অভিযোগ জানিয়েছিলেন সকলে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উত্তর দিনাজপুরের ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.